Let's go.
15 দিন আগে আমি ড্রাগন ফলের এই ছোটো ডালটাকে জল ও বালি একসাথে মিক্স করে তার মধ্যে ছেড়ে দিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ ড্রাগন ফলের গাছের ডালটায় শিকড় বেরিয়েছে নিচে গোড়ার অংশে এবং বালির রঙটা পাল্টে গেছে। তো সেই বালিটা না ফেলে আমি নতুনভাবে যেখানে ড্রাগন গাছটা লাগাবো তার মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তার মধ্যে আমি সামান্য জল দিব। তো তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে বালিটা একটু ভালোভাবে ছড়িয়ে ছিটে পড়ে। হাত দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর ড্রাগন গাছটাকে দেখে, ড্রাগন গাছটা দেখো ভালো শিকড় বেরিয়েছে। তো শিকড় বেরানোর জন্য আমি ড্রাগন গাছটা বালির উপর ভালোভাবে আটকে দিলাম এবং তার উপর মাটি দিয়ে দিব, হালকা মাটি দিতে হবে। বেশি মাটি দিলে আবার ড্রাগন গাছটার শিকড়টা বায়ু নিষ্কাশনটা অসুবিধা হবে, যার ফলে মারা যাবে ড্রাগন গাছটা। তো তার জন্য আমরা দেখতে পাচ্ছি মাটি দেওয়া মোটামুটি হয়ে গেলে এবং হাত দিয়ে ঠিকঠাক করে দিচ্ছি। ভালোভাবে মাটিটা দেওয়ার পরে আমি জল দিয়ে ভিজিয়ে দিব যাতে মাটিটা ভেজা ভেজা থাকে এবং গাছের শিকড়টা নামে।